কিছুদিন পর পর শোনা যায় পেঁয়াজের দাম এত টাকা বেড়েছে, অত টাকা বেড়েছে, তত টাকা বেড়েছে। এতে যেন মানুষের মাথায় একদমই হাত পড়ে যায়। পেঁয়াজের দাম বেড়েছে তো কী হয়েছে, নিরামিষ কি খাওয়া যায় না? অবশ্যই খাওয়া যায়। নমস্কার, চলুন আপনাদের জন্য ভিন্ন স্বাদের নিরামিষ একটা রান্নার রেসিপি শেয়ার করি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু পটলের সুন্দর একটা নিরামিষ রেসিপি। তো রান্নাটা চলুন শুরু করি। রান্নার প্রথমেই আমি এখানে আলু পটল কিভাবে কেটে নিয়েছি ঠিক দেখতেই পেলেন, আপনারা ঠিক এভাবেই কেটে নেবেন। তো কাটাকুটার পর্ব শেষ হলে আমরা চলুন রান্নাটা শুরু করি। রান্নার প্রথমেই এখানে আমি সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিয়েছি ফোড়নে জিরা, আস্ত জিরা, আর হচ্ছে দিয়ে নিয়েছি কয়েক টুকরো তেজপাতা। জিরা এবং তেজপাতা আমি খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিব, খুব সুন্দর একটা ঘ্রাণ আসা পর্যন্ত। তো মশলাটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল এবং আলু, একসাথেই দিয়ে নিব এবং একই সাথে ভেজে নিব। সবগুলো সবজি আমি একসাথে দিয়ে নিচ্ছি। সবজি দেওয়া শেষ হয়ে গেলে এখানে আমি স্বাদের জন্য দিয়ে দিব পছন্দ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি পছন্দ অনুযায়ী হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়া দেওয়া শেষ হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা আমি একটু বেশিই দিব, আর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। খেয়াল রাখবেন এখানে কিন্তু শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করা যাবে না, এতে করে স্বাদটা একদমই নষ্ট হয়ে আসবে। রান্নাটা চেষ্টা করবেন কাঁচামরিচ দিয়ে করার জন্য। আর সবসময় খেয়াল রাখবেন নিরামিষ কোনো কিছু রান্না করতে গেলে শুকনো মরিচের গুঁড়ার চাইতে কাঁচামরিচ দিলেই বেশি ভালো লাগে খেতে। আমি ঢাকনা দিয়ে ঢেকে বারবার করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এমনভাবে কষাতে হবে মশলাগুলো একদম যাতে সবজির গায়ের সাথে লেগে যায়। দেখতেই পাচ্ছেন জলটা টেনে একদমই সবজিগুলোর সাথে লেগে লেগে আছে। এখানে কিন্তু আমি কোনোভাবে জল ব্যবহার করিনি আগেই। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি এবং রান্নাটা হতে দিচ্ছি। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। রান্নার রেসিপিটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে তাও আমি করে দেখানোর চেষ্টা করব।
আবারও কথা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে রান্নার ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও কথা হবে। নমস্কার।